অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদের অষ্টম গণিত বইয়ের চতুর্থ অধ্যায় চতুর্থ অধ্যায়ের বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ চার দশমিক একের আমরা এখন আলোচনা করব নয়, দশ, এগারো, বারো। এখন যদি আমরা নয় নম্বরটা আলোচনা করি তাহলে নয়ে দেওয়া আছে x minus one by x equal four হলে প্রমাণ করো যে x square plus one by x square equal eighteen. এখন দেওয়া আছে দেওয়া আছে x minus one by x equal four, তাহলে বাম পক্ষ x square plus one by x square. এটা করতে গেলে আমাদের খেয়াল করতে হবে এখানে সূত্র আমরা জানি a square plus b square a plus b whole square minus two a b, আরেকটা আছে a minus b whole square plus two a b. এখন এখানে এটা মনে মানের উপরে নির্ভর করে, এ বলতে এক্স, বি বলতে one by x equal four. আমরা লিখতে পারি x minus one by x whole square plus সূত্রের টু, এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, এটা মান ফোর, হোল স্কোয়ার প্লাস লবে হরে কাটাকাটি টু, তাহলে ফোরের power four sixteen plus two eighteen. তাহলে এখানে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেলাম ডান পক্ষ আঠারো, লিখতে পারি ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। এখানে বলছে প্রমাণ করো, আমরা লিখব প্রমাণিত। এ ধরনের অঙ্ক অনেক সময় আসে, বেসিকটা ক্লিয়ার করতে হবে যে কোন সূত্র আমরা ব্যবহার করব। এগুলো একটা। এখন আমরা দশ যদি আমরা আসি, দশে দেওয়া আছে m plus one by one by m equal to হলে প্রমাণ করো যে m to the power four plus one by m to the power four equal two. লিখি, দেওয়া আছে দেওয়া আছে M plus one by M equal to বাম পক্ষ এম এর power four plus one by M to the power four. তাহলে এখন এখন খেয়াল করতে হবে, তাহলে ডাবল সূত্র M square plus one by M square whole square, এখানে এ বলতে এম স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এম স্কোয়ার, এখানে ওই একই সূত্র, এই সূত্রটা খেয়াল করতে হবে A square plus B square A plus B whole square minus two A B A minus B whole square plus two A B. তাহলে এখানে এ বলতে এম স্কোয়ার, বি বলতে one by M square, M square plus one by M square whole square minus সূত্রের টু, এ বলতে এম স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এম, লবে হরে কাটাকাটি। এই জায়গাটা খেয়াল করতে হবে। আবার ডাবল সূত্র, এ বলতে এম, বি বলতে ওয়ান বাই এম, এখানে প্লাসের মান দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি M plus one by M whole square minus সূত্রের টু, এ বলতে এম, বি বলতে ওয়ান বাই এম, এই যে স্কোয়ারটা আছে, তাহলে যেহেতু এখানে প্রথম বন্ধনী ব্যবহার করা হয়েছে, আমরা এখন দ্বিতীয় বন্ধনী ব্যবহার করব। A minus A minus A two A two, এটার মান হচ্ছে টু, তাহলে টু স্কোয়ার দেওয়া যায়, লবে হরে কাটাকাটি, প্রথম বন্ধনী হোল স্কোয়ার, টুর পর two four minus two whole square two. তাহলে ফোর থেকে যদি আমাদের টু বাদ যায় তাহলে লিখতে পারি টু হোল স্কোয়ার টু, টুর পর two four minus two two, তাহলে এখানে লিখতে পারি ডান পক্ষ। তাহলে এখানে বললো যে এখানে যে দেওয়া আছে M plus one by M equal to বাম পক্ষ M to the power four plus one by M to the four, সূত্রে বসে দেখা গেল এখানে আমাদের ডান পক্ষ টু চলে আসে। লিখতে পারি এখন আমরা, সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। এখন এগারো নম্বরে এখানে বলা আছে X plus Y equal twelve এবং X Y equal twenty seven হলে X minus Y whole square ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। এখানে আমরা লিখতে পারি এগারো দেওয়া আছে দেওয়া আছে X plus Y equal twelve, X Y twenty seven. এখন X minus Y whole square, এখানে খেয়াল করতে হবে সূত্র আছে এখানে A plus B whole square সূত্র A minus B whole square plus four A B, আবার A minus B whole square A plus B whole square minus four A B, four A B, আবার শুধু এ বির সূত্র A plus B whole square minus A minus B whole square ভাগ ফোর। এখন আরেকটা আছে কি A square plus B square A plus B whole square minus two A B. তো এইটা আমরা এইটা আনতে পারি A minus B whole square, তাহলে মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, লিখতে পারি X plus Y whole square minus four A B মানে X Y, twelve whole square four গুণন টোয়েন্টি সেভেন। এখানে যদি আমরা বারোকে বারো দিয়ে গুণ করি একশো চুয়াল্লিশ, ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, কত হয় সাতকে চার দিয়ে চার সাত আট সাত থেকে দুই, ওয়ান হান্ড্রেড অ্যান্ড, তাহলে আমরা বাদ দিতে পারি আট নয় দশ, তাহলে হাত থাকে এক, থার্টি সিক্স। এটা ওই ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা মান দেওয়া আছে যেহেতু এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা লিখতে পারি X plus Y whole square minus two X Y. তাহলে এটা মান twelve, twelve whole square two twenty seven, তাহলে গুণ করলে বিয়োগ করলে কত হয় শূন্য নাইনটি। তাহলে আমরা কি পেলাম যে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে টুয়েলভ, এক্স ওয়াই দেওয়া আছে টোয়েন্টি সেভেন, তাহলে X minus Y whole square equal X plus Y whole square minus four X Y. তাহলে এক্স প্লাস ওয়াই এর মান twelve whole square minus four into twenty seven. এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে।
তারপরে যদি আমরা বারো নম্বরটা করি একইভাবে, A plus B equal thirteen এবং A minus B equal three হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। দেওয়া আছে দেওয়া আছে A plus B equal thirteen, A minus B equal three. এখানে কিন্তু সূত্র আছে two A square plus two B square, সূত্রটা কি? A plus B whole square plus A minus B whole square, জানি আমরা। আবার ফোর এ বি সূত্রটা কি? A plus B whole square minus A minus B whole square. A B সূত্রটা কি? তাহলে এই ফোরটা ভাগ হয়ে যায়, A plus B whole square minus A minus B whole square four. তাহলে এখন আমরা তাহলে এখানে two A square two B square, তাহলে সূত্র মান তো মানের উপর ডিপেন্ড করে A plus B whole square A minus B whole square, thirteen whole square plus three whole square, one sixty nine গুণ করলে তেরো গুণন তেরো নাইন, তাহলে এখন কত হয়? One hundred and seventy eight. A B, A plus B whole square minus A minus B whole square ভাগ ফোর, তাহলে thirteen whole square minus three whole square divided by four, one hundred and sixty nine বিয়োগ নাইন, তাহলে ওয়ান হান্ড্রেড অ্যান্ড সিক্সটি ভাগ করলে হয়ে গেল। অঙ্কটা আসলে এই সূত্রগুলি এই বেসিকটা ক্লিয়ার করতে, সূত্রটা পারলে তোমরা এই অঙ্কগুলি অবশ্যই পারবে। এখন যেহেতু এই বেসিকটা ক্লিয়ার হলো, তাহলে আমাদের এই অধ্যায়ের যে অঙ্কগুলি আশা করি তোমরা ইনশাল্লাহ পারবে। এখন অনেকে বলেছিলে স্যার যে কিভাবে করব, তাহলে বেসিকটা ক্লিয়ার করতে হবে। আমি একটু আরেকটু দেখে এই অধ্যায়ের প্রয়োজনীয় যে সূত্রাবলী এটা ক্লিয়ার করতে হবে। প্রয়োজনীয় সূত্রাবলী একটু আলোচনা করি তাহলে পারবে। সূত্রাবলী এটা শিখতে হবে আগে, যেমন বর্গের সূত্র, A plus B whole square, A square plus two A B plus B square, তারপরে A minus B whole square, A square minus two A B plus B square, আর একটা আছে A plus B plus C whole square, A square plus B square plus C square plus two A B two B C plus two C. এই সূত্রের ব্যাখ্যা কিন্তু আমি দিয়েছি অন্য একটা ভিডিওতে, সেটা দেখে নিতে পারো। তারপরে মান নির্ণয়, আমি মান নির্ণয় সূত্র বা অনুসিদ্ধান্ত বলতে পারি, সেটা অনুসিদ্ধান্ত বলা যায়। অনুসিদ্ধান্ত এক number, A square plus B square A plus B whole square minus two A B, আবার A square plus B square A minus B whole square plus two A B, আবার A square plus B square A plus B whole square plus A minus B whole square ভাগ টু, তারপরে A plus B whole square A minus B whole square plus four A B, পাঁচ A minus A minus B whole square A minus B whole square equal A plus B whole square minus four A B, ছয় A B A plus B whole square minus A minus B whole square, সাত A B A plus B whole square minus A minus B whole square ভাগ ফোর, আট এটাকে এভাবে লেখা যায় এ প্লাস বি ভাগ two whole square A minus B ভাগ টু হোল স্কোয়ার। এটা হচ্ছে কি দুটি বর্গের অন্তর্ফলের সূত্র। তাহলে আশা করি এই যে সূত্রাবলী দেওয়া আছে, প্রয়োজনীয় সূত্রাবলী এটা একটু দেখবে ভালো করে, সূত্রই মেন, সূত্রগুলো একটু ভালো করে দেখবে, ইনশাল্লাহ পারবে। এখন এ অধ্যায়ে দেখা যাচ্ছে যে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো, এটা তোমরা পারবে। এই সূত্রটা যদি আমরা দেখি যে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়। তাহলে গুণফলের সূত্র আমরা শিখব। গুণ ফলের সূত্র আমরা শিখব A plus B into A minus B. তাহলে এখানে প্লাসের আগে প্রথম পদ, প্লাসের পরে দ্বিতীয় পদ, মাইনাসের আগে প্রথম পদ, মাইনাসের পরে দ্বিতীয় দ্বিতীয় পদ। তাহলে এ কে দ্বারা গুণ করলে A whole square plus minus minus B K B দ্বারা গুণ করলে বি হোল স্কোয়ার। এটা এভাবে হয়, একই জিনিস কিন্তু। কি এ কে দ্বারা গুণ করলে A whole square plus মাইনাসে মাইনাস, এটা যায়, খেয়াল করতে হবে। আরেকটা আছে এখানে X plus A X minus X plus B. তাহলে এখানে তিনটা পদ, এক্স একটা পদ, এ একটা পদ, বি একটা পদ। তাহলে এক্স এক্স মিলে গেল, X whole square plus A বলতে প্লাস বি বলতে plus B, X plus plus A plus A B. আশা করি যে সূত্রগুলো দিলাম, অঙ্কগুলো করালাম, একটু বাসায় একটু প্র্যাকটিস করো, অঙ্ক তো প্র্যাকটিস করতে হয়, তাহলে ইনশাআল্লাহ পারবে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।